আগামী নির্বাচনের ফলাফলের গতি প্রকৃতি কেমন হতে পারে কারা সরকার গঠন করতে পারে একটা পর একটা জরিপ হয়েছে দীর্ঘ দিন থেকে সর্বশেষ একটা জরিপ হলো গতকাল অন্তত এটা রিপোর্টে পাবলিশ হয়েছে মিডিয়াতে এসছে এবং স্বাভাবিক কারণেই এটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে আবারই কথা দীর্ঘকাল পরে আমরা একটা নির্বাচন দেখছি জেনুইন নির্বাচন যেখানে প্রতিদ্বন্দ্বী দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে এবং জনগণ তার ব্যালটের মাধ্যমে তার শাসক নির্বাচন করতে পারবে সেই নির্বাচনে কি হতে যাচ্ছে এ ধরনের একটা জরিপ জরিপ নিয়ে আমার এক ধরনের অবস্থান আছে আমি সেটা নিয়েও বলবো আগে জরিপটা নিয়ে কথা বলি এবং জরিপটা যদি সঠিক হয় তাহলে এটা বলা যেতে পারে যে বিএনপি দুশো পঞ্চাশের বেশি আসনে যে তার সমূহ সম্ভাবনা আছে জরিপে কি করা হয়েছে সারা দেশে তিনশোটি সংসদীয় আসন থেকে সশরীরে বিশ হাজার চারশো জনের মতামত সংগ্রহ করা হয়েছে গত বছরের বিশ ডিসেম্বর থেকে চলতি বছরের এক জানুয়ারি এই এই তারিখটা আমরা খেয়াল করবো বিশ ডিসেম্বর থেকে এক জানুয়ারি এখানে একজন তাদের পক্ষ থেকে বলছেন আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন এমন প্রশ্নের উত্তরে সত্তর শতাংশ মানুষ জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দেবেন ১৯ শতাংশ বলেছেন তারা জামায়াত ইসলামীকে ভোট দেবেন ২৬ শতাংশ মানুষ এনসিপিকে ভোট দেওয়ার কথা বলছে অন্যান্য দলকে পাঁচ শতাংশ ইত্যাদি ইত্যাদি কোন দল সরকার গঠন করবে সেই ক্ষেত্রে বিএনপি এটা বেড়ে যায় সত্তর থেকে সাতাত্তর হয়ে যায় জামায়াতের উনিশ থেকে এটা কমে সতেরো শতাংশে চলে আসে তার মানে আমরা জানি আমরা যাকে ভোট দেই আর যে জিততে পারে দুটো আলাদা ইস্যু এবং এই দুই ক্ষেত্রেই ব্যাপারটাকে ভিন্নভাবে দেখার অবকাশ আছে জামাতকে ভোট দেন তিনি আবার এটাও জানেন যে জামাত আসলে ক্ষমতায় যাচ্ছে না তো আমরা ভোট দেবেন এই অংশটা যদি সত্তর শতাংশ মানে সত্তর শতাংশ যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হতো বাংলাদেশের সংসদে তাহলে বিএনপি দুশো দশটি আসন পেত দুশো দশটি আসন পেত কিন্তু বাংলাদেশের ট্রেডিশন বলে পঞ্চাশ শতাংশের মতো বা তার আশপাশে ভোট পেলেই দুই তৃতীয়াংশ মেজরিটি পাওয়া যায় তার থেকে বেশি পাওয়া যায় সেই জায়গায় যদি সত্তর শতাংশে গিয়ে থাকে বিএনপির প্রাপ্ত আসন দুশো ছাড়িয়ে আরো দূরে চলে যাওয়ার সম্ভাবনা আছে কারণ পপুলার ভোট আর এই যে সিটে ফার্স্ট ফার্স্ট পোস্টের ক্ষেত্রে এই জিনিসগুলো একরকম হয় না এটা আমরা নিশ্চয়ই জানি জামায়াতে ইসলামের সেই ক্ষেত্রে পরিস্থিতি হতে পারে বাকি যে জামায়াত এবং তার জোট যেটা হয়েছে সেটা পাবে তা না এর মধ্যে সম্ভাবনা আছে বিএনপির যে স্বতন্ত্র প্রার্থী আছে তারা যদি সবাই বসে না যান তাদের মধ্যে কয়েকজন জিতে যাবেন এর সম্ভাবনাও থাকে সেই ক্ষেত্রে পরিস্থিতি এমন দাঁড়াবে এখন আমরা এটার জরিপটাকে কিভাবে দেখবো মানে জরিপ যখন হয় যেটা দাঁড়ায় আমরা যেটা পছন্দ করি আমাদের মনের সাথে যেটা মেলে আমাদের ওই যে কনফার্মেশন বায়াস বলে আমরা আমাদের যেটা ভাবতে পছন্দ করি তার সাথে যে জরিপটা মেলে আমরা সেই সর্বের জরিপটাকেই পছন্দ করি গত কয়েক মাসে মাস আট মাস ধরে একাধিক জরিপ হয়েছে সেগুলোতে বিএনপি জামাতের খুবই হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাচ্ছিল তবে এখানে একটা তবে ছিল বা কিন্তু ছিল সেটাই এখানে রোল প্লে করে থাকতে পারে সেটা হচ্ছে ওখানে সিদ্ধান্তহীন ভোটারের একটা বিরাট পার্সেন্টেজ ছিল তাহলে আমরা খেয়াল করি বেশ আগে যে জরিপ হয়েছিল ওখানে নেক টু নেক দেখা যাচ্ছিল কিন্তু সিদ্ধান্তহীন একটা বিরাট দেখা যাচ্ছিল এখন নির্বাচন একেবারেই ঘনিয়ে এসছে আর নির্বাচনের দেড় মাস বাকি আছে এই পরিস্থিতি পর্যন্ত ডেটা নেওয়া হয়েছে বা এক মাসের একটু বেশি সেখানে দেখা গেছে যে প্রায় সিদ্ধান্তহীন ভোটার প্রায় নেই প্রায় নেই কারণ আমরা দেখলাম প্রায় সবাই কোথায় না কোথায় ভোট দিবেন বলছেন সত্তর পার্সেন্ট বিএনপির জামাতের উনিশ পার্সেন্ট তারপরে তার 95% আমরা যদি যোগ দিয়ে দেই তাহলে মোটামুটি বুঝবো সবাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। সো আগের জরিপের সাথে এই জরিপ মেলালে এটা মনে হতে পারে সিদ্ধান্তহীন ভোটাররা সবাই বিএনপি কে ভোট দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন মাঝে একটা কথা একটু বলে রাখা ভালো সেটা হচ্ছে জরিপ আমি প্রায় বলি যে এই অঞ্চলে জরিপ আসলে সঠিক রিফ্লেকশন দেয় না আমরা ভারতের 24 সালের নির্বাচনের জরিপের কথা বহুবার বলেছি যে কেউ সার্চ করলে উইকিপিডিয়া একটা পেজ পাবে এবং দেখবেন ওখানে ভীষণ রকম ফুল প্রেডিকশন ছিল শুধু আগের জরিপ না এক্সিট পল ভোট দেওয়ার পর পর জরিপ করা যেটাকে অনেক বেশি অ্যাকিউরেট হওয়ার প্রবাবিলিটি আছে বলে ধারণা করা হয় সেটাও বেশ খারাপ প্রেডিকশন দিয়েছে সো এটা আমাদের একটু মাথায় রাখা দরকার আছে এটা খুবই ইম্পর্টেন্ট সেটা মাথায় রেখেই কথা বলছি এখন প্রশ্ন হচ্ছে এই জরিপটাকে আমি কিভাবে দেখি আমি ব্যক্তিগতভাবে জরিপটাকে সঠিক এটা বলেই মনে করি এটা বলে মনে করার কারণ হচ্ছে তারিখটা কথা বলছিলাম তারিখ থেকে জানুয়ারি দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যেটা ইম্প্যাক্ট আমাদের রাজনীতিতে বড় পড়েছে একটা হচ্ছে জনাব তারেক রহমান দেশে ফিরে এসছেন এবং দলের চেয়ারপারসন বিএনপির বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন যারা তারেক রহমান ফিরে আসার সাথে সাথে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের মধ্যে নির্বাচন নিয়ে যে কনফিউশন ছিল সেটা পুরোপুরি দূর হয়ে গেছে নির্বাচন হবে এই প্রশ্ন অনেকবার শুনেছি এই প্রশ্ন এখন আর শোনা যাচ্ছে না তেমন একটা অ্যাট সেম টাইম তিনি এসে এতদিন পর্যন্ত তিনি কি করছেন কেমন করছেন সেটা দেখিয়েছেন তিনি ফিরে আসার পর থেকে তিনি তার বক্তৃতা তার অন্যান্য ক্ষেত্রে তার নানান রকম বিহেভিয়ার সবার সাথে দেখা করা তিনি তার কথা তার আচার আচরণ সব কিছু দিয়ে তিনি একটা স্টেটসম্যান হিসেবে অলমোস্ট নিজকে প্রতিষ্ঠিত করে ফেলতে পেরেছেন ফলে মানুষ বিএনপি কে ভোট দেব এই সিদ্ধান্ত নিতে তার খুব বেশি বেগ পেতে হচ্ছে না একই সাথে দেশের গুরুত্বপূর্ণ মিডিয়াগুলো বিশেষ করে প্রথম আলো ডেইলি স্টারের মতো পত্রিকা তার এক ধরনের এনডোর্সমেন্ট বিএনপির প্রতি দেখিয়েছে অনেকে মনে করেন এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো প্রথম আলো ডেইলি স্টার খুবই খারাপ বস্তু তো খুবই খারাপ বস্তু যেন তারেক রহমানকে যদি এন্ডোর্স করে তাদের খুশি হওয়ার কথা কিন্তু তারা খুশি হননি তাতেই বোঝা যায় দে ম্যাটার এরপর যেটা সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার চলে যাওয়া এই অঞ্চলের রাজনীতিতে এটার বেশ বড় প্রভাব আছে এবং সে কংগ্রেস। ইতিহাসে সর্বোচ্চ সিটে বিজয়ী হয়েছিল চারশো চোদ্দটা আসন ওই করে থাকলে এবং আগের নির্বাচনের তুলনায় একষট্টিটা আসন বেশি পেয়েছিল বেগম খালেদা জিয়াকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কেউ বলবেন আমরা উত্তর হচ্ছে এটাকে এভাবে দেখা যায় তিনি শেখ হাসিনার মারাত্মক রকম নিপীড়নের শিকার হয়ে চিকিৎসা বঞ্চিত হয়ে জেলে গিয়ে নিপীড়িত হয়ে তিনি ধীরে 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 মৃত্যুর দিকে চলে গেছে এটাকে এক ধরনের স্লো হত্যাকাণ্ড হিসাবে দেখানো যেতে পারে তিনি অ্যাটলিস্ট তিনি শেখ হাসিনার মতো একটা মারাত্মক স্বৈরাচারী মাফিয়া রেজিমের অত্যাচারের কারণেই সাফার করে এই অবস্থায় গেছে সেটা সবাই জানে এই মৃত্যুটাকেও খুব স্বাভাবিক মৃত্যু হিসাবে দেখা যাবে না এবং এটার একটা বিরাট সাইকোলজিক্যাল জনগণের উপরে গেছে অলরেডি এবং এটার রেশ এই নির্বাচনে থাকবে এবং আমি ধারণা করি বিএনপি বেগম খালেদা জিয়ার কর্ম তার ব্যক্তিত্ব তার অ্যাচিভমেন্ট তিনি রাষ্ট্রের জন্য জাতির জন্য কি করেছেন তার দেশপ্রেম এগুলো এবারকার নির্বাচনী মাঠে তার ন্যারেটিভ হিসাবে না আনবে ফলে এই দুটো ঘটনার মধ্যে যখন এই জরিপটা হয়েছে তাতে বলা যায় যে যেসব ভোটাররা ডিসিশনের বাইরে ছিলেন তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন এর মধ্যে বহু ঘটনা ঘটেছে ডেলিস্টার প্রথম হামলা দেশের ডানপন্থীদের দেশের ডানপন্থীদের হাতে যদি দেশ যায় কি হতে পারে সেটার একটা খুব চমৎকার শোকেসিং হয়েছে এডুকেটেড মিডল ক্লাস আরবান মিডল ক্লাস অনেকেই আছেন বা দেশের প্রত্যন্ত অঞ্চলেও বহু মানুষ আছেন যারা এ ধরনের প্রবণতার বিরুদ্ধে খুব কঠোর তারা এই ব্যাপারে তাদের অবস্থান নিয়ে নিতে পেরেছেন ভয় পেয়েছেন যারা খানিকটাও বিবেচনা করছিলেন তাদেরকে ভোটটোট দেবেন সো এই ঘটনাটাই ঘটেছে বলে আমি মনে করি এবং যারা প্রায়ক্রমানের সাথে সব রাজনৈতিক দল তো বটেই ব্যবসায়ী সংগঠনের দেখা করা নিয়ে এর মধ্যে শেখার সময়কার বিতর্কিত ব্যবসায়ীরাও আছেন সমালোচনা করছি আমি সমালোচনা এখন সরিয়ে রেখে বলছি যে তারা যাওয়ার মাধ্যমে এটা প্রমাণ করার আসলে একরকম দেখিয়ে দেওয়ার চেষ্টা করছেন দেখিয়ে দিয়েছেন যে ক্ষমতায় কে আসতে যাচ্ছে তো নির্বাচনে আসলে কে জিতবে কে হারবে সেটা নিয়ে তেমন কনফিউজনের কিছু নাই এক ফোটাও আমার অন্তত নাই টেকনিক্যালি এগুলো বলা যায় কিন্তু বাস্তবে এরকম কিছু নাই মার্জিনও বিরাট বড় হবে বিরাট বড় হবে এবং এই জরিপটাকে আমি ডোর্স করি আমি মনে করি এটা হওয়ার সমূহ সম্ভাবনা আছে এটা ভালো কি খারাপ প্রবণতা ইজ এ ডিফ্রেন্ডিকেট এত বড় জয়ে একটা দল আগে থেকেই জানতে পারছে বা সে যদি জিতে যায় সেটা কেমন ইম্প্যাক্ট পড়বে কারণ আমাদের পুরনো আলাপ আছে খুব বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যখন কোনো দল ক্ষমতায় আসে তার মধ্যে নির্বাচিত হলেও ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হলেও এক ধরনের স্বৈরাচারী প্রবণতা তৈরি হওয়ার ঝুঁকি থাকে আমি আশা করি বিএনপির সর্বোচ্চ ব্যক্তি যেন তারেক রহমান এবং তার দলের অন্যান্য নেতারা এই ঝুঁকিটার ব্যাপারে সচেতন থাকবেন